মেডিকেল কলেজে অ্যাডমিশনের সময় এবার নিজের দাদুর মুখোমুখি হয় সুদীপা। এদিকে সূর্য সুদীপাকে দেখা মাত্রই চমকে যায় আর সঙ্গে সঙ্গে সুদীপাকে দীপা বলে ডেকে ওঠে। সুদীপা একা একাই মেডিকেল কলেজে অ্যাডমিশনের জন্য বেরোতে গেলে তখন আদিত্য কোনোভাবেই সুদীপাকে একা কলেজে যেতে দেয় না আর নিজের সঙ্গে করে তাকে অ্যাডমিশন করাতে মেডিকেল কলেজে নিয়ে যায়। এদিকে কলেজে পৌঁছানোর পরে সুদীপা ও আদিত্য প্রিন্সিপালের রুমে গেলে সেখানে সুদীপা তার দাদু সূর্যের মুখোমুখি হয়। সূর্য সুদীপাকে দেখা মাত্র চমকে ওঠে আর অবাক দৃষ্টিতে সুদীপার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, আমার দীপা বেঁচে আছে, আর সঙ্গে সঙ্গে দীপা বলে ডেকে ওঠে। এদিকে সুদীপার মনে পড়ে যায় এর আগেও মন্দিরের পুরোহিত মশাই আর যাকে ঠাকুরের ভোগ খাইয়েছিল তারাও তাকে দীপা বলে ডেকেছে। এটা মনে পড়তেই সে বলে ওঠে, স্যার আপনি কি বলছেন, আমার নাম দীপা নয়, সুদীপা। সুদীপার মুখে নামটা শোনা মাত্রই সূর্য বুঝতে পেরে যায় এটা রূপার মেয়ে, যে কিনা দেখতে হুবহু দীপার মতন। সঙ্গে সঙ্গে সুদীপার কাছে এসে দাঁড়িয়ে সূর্য তার মাথায় হাত রেখে বলে ওগে, সুদীপা দিদিমণি তুমি বেঁচে আছো? আর তাকে জড়িয়ে ধরে অঝরে কান্না করতে থাকে। এসব কিছু দেখে আদিত্য ও সুদীপা দুজনেই অবাক হয়ে যায়। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সবাই আনন্দে মেতে আছে। ঠিক তখনই সুদীপা ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছে ঠাকুরের দিকে তাকিয়ে। হঠাৎই তার চোখ পড়ে এক বয়স্কা মহিলার দিকে। পরনে তার সাদা শাড়ি, চোখে অদ্ভুত বিস্ময়। মহিলা এক দৃষ্টিতে তাকিয়ে আছে শুধু সুদীপার দিকে, মানে তার দিকে। সুদীপা প্রথমে গুরুত্ব না দিয়ে ফিরে যায়, কিন্তু পরমা বিষয়টা লক্ষ্য করে। পরমা বলে, সুদীপা ওই মহিলাটিকে দেখো, ওকে দেখতে অবিকল তোমার মতো, যেন তোমার প্রতিচ্ছবি। সুদীপা অবাক হয়ে তাকায় সেদিকে। এবার সে ভালো করে দেখতেই সেও চমকে ওঠে। সত্যি মহিলাটার মুখের অবয়ব, চোখ, অঙ্গিভঙ্গি সবই যেন তার নিজের মতো। দুজনে ধীরে ধীরে এগিয়ে যায় সেই মহিলার দিকে। মানুষের ভিড় সরতেই দেখা যায় ওই মহিলা আর কেউ নয়, দীপা সেনগুপ্ত। সুদীপা কাছে যেতেই দীপার চোখ ভিজে ওঠে, তার চোখ বেয়ে জল পড়তে শুরু করে। সে কাপা গলায় বলে ওঠে, সুদীপা তুই বেঁচে আছিস? এই কথা শুনে হতভম্ব হয়ে যায় সুদীপা। সে থমকে দাঁড়িয়ে পড়ে। মুহূর্তেই দীপা তাকে জড়িয়ে ধরে আর অঝরে কান্না করতে করতে বলে, আমি তোর ঠাম্মি, আমি তোর ঠাম্মি, আমি দীপা সেনগুপ্ত। তুই আমাকে চিনতে পারছিস না ঠিকই, কিন্তু আমি জানি, আমি চিনতে পেরেছি তোকে, তুই আমারই বংশের রক্ত। এ কথা শুনে হতবাক হয়ে যায় সুদীপা। তাকে কানতে দেখে তার চোখেও জল চলে আসে। পরমা পাশে দাঁড়িয়ে নির্বাক হয়ে থাকে, সে কিছু বলে না। হঠাৎই দীপা পরমার দিকে তাকিয়ে বলে ওঠে, সুরূপা তুই কেমন আছিস রে মা? এই বলে দীপা পরমাকেও জড়িয়ে ধরে। কিন্তু পরমা বিভ্রান্ত হয়ে যায়। সে বলে, না আমি পরমা, আমি সুরূপা নই। তখন দীপা আরও অবাক হয়ে যায়, বলে, না মা তুই মিথ্যে বলছিস, তুই পরমা না, তুই সুরূপা। আমি তোর রক্ত চিনতে পারি, তোর মতো মুখ, তোর মতো চোখ, আমি ভুল করতে পারি না।
আর ঠিক তখনই কুড়ি বছর আগের সেই ভয়াবহ সেই ভূমিকম্পের কথা দীপার চোখের সামনে ভেসে ওঠে। সেনগুপ্ত পরিবারের মন্দিরের ছাদ ভেঙে পড়েছিল, সব শেষ হয়ে গিয়েছিল সেদিন। উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপ থেকে কেবল দুটো ছোট মেয়েকে উদ্ধার করতে পেরেছিল, সুদীপা ও সুরূপা। বাকি সবাইকে মৃত ঘোষণা করা হয়েছিল। কেউ ভাবতে পারেনি দীপা বেঁচে আছে। দীপা কাঁপা গলায় বলে, সেদিন সবাই ভেবেছিল আমি আর নেই, কিন্তু আমি বেঁচেছিলাম। আহত অবস্থায় এক আশ্রমে আশ্রয় পেয়েছিলাম, কারোর সাথে যোগাযোগ করতে পারিনি। আজ কুড়ি বছর পর তোমাদের সামনে দাঁড়াতে পেরেছি। সুদীপা ও পরমা নির্বাক হয়ে দীপার দিকে তাকিয়ে থাকে। সুদীপা তখন বলে, আমি তো সুদীপা সেনগুপ্ত না, আমি তো সুদীপা মিত্র। আমি এক পুলিশ কনস্টেবলের মেয়ে। আমার মা গৃহবধূ, ছোটবেলায় মাকে হারিয়েছি, আর কিছুদিন আগে বাবাকে। এখন আপন বলতে শুধু এক পিসিই আছে। আপনার কথা, আপনার পরিবার, এসব কিছুর কিছুই আমি জানি না। দীপা থমকে দাঁড়িয়ে পড়ে এ কথা শুনে। তার মুখে একদম নিস্তব্ধতা নেমে আসে। কাপা হাতে সে সুদীপার মুখ ছুঁয়ে দেখে যেন নিজের চোখকেই সে বিশ্বাস করতে পারছে না। তখন দীপা ফিসফিস করে বলে, তুই বলছিস তোর কোনো স্মৃতি নেই? সুদীপা মাথা নাড়ে। সে বলে, না, ছোটবেলার কিছুই মনে নেই। আমার শুধু মাঝে মাঝে অদ্ভুত কিছু স্বপ্ন দেখতে পাই। একটা বড় বাড়ি, মন্দিরের ঘণ্টা, আগুন আর কারো চিৎকার। তারপরেই ঘুম ভেঙে যায়, আর কিছু বুঝতে পারি না। এই কথা শুনেই দীপার চোখ বড় হয়ে যায়। সে কাঁপা কাঁপা গলায় বলে, ওই তো সেই রাত, ওই দিনের আগুন, ওই চিৎকার, ওই রাতেই তো আমাদের ঘর ধসে পড়েছিল। পরমা তখন নিঃশব্দে তাকিয়ে থাকে দুজনের দিকে। সে তাদের কথা শুনতে থাকে। তার বুকের ভেতর যেন কিছু একটা মোচড় দিয়ে ওঠে। ধীরে ধীরে বলে, মানে আপনি বলতে চাইছেন সুদীপাই সেই বাচ্চা মেয়ে যাকে উদ্ধার করা হয়েছিল সেদিন? তখন দীপা মাথা নাড়ে, তার চোখে জল চলে আসে। আর সে বলে, হ্যাঁ, আর তুই তুই হচ্ছিস সুরূপা, আমার আরেক নাতনি। পরমা চমকে ওঠে। সে বলে, না, আমি পরমা, সুরূপাকে আমি জানি না, আমি তাকে চিনি না। তখন দীপা ভেঙে পড়ে মাটিতে বসে পড়ে বলে, তোমরা দুজনেই আমার রক্ত, আমার পরিবারের শেষ চিহ্ন। কুড়ি বছর আগে সেই অভিশপ্ত রাতের পর কেউ আমাকে বিশ্বাস করেনি। আমি খুঁজেছি, বছরের পর বছর মন্দিরে গিয়েছি, কারোর খোঁজ পাইনি। আজ মা দুর্গার মিজে তোমাদের সামনে আমাকে এনে দাঁড় করিয়ে দিল। আদিত্য সেই সুন্দরের লোকেদের ধাওয়া করতে থাকে, তাদের ধরে ফেলে আর পরিবারের সকলেই সেখানে উপস্থিত হয়ে পড়ে। আদিত্য নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারছে না, তাদেরকে উত্তম মধ্যম মারধর শুরু করে দেয়। এদিকে সুদীপা সেই লোকেদের দেখেই চিনতে পারে, এই তো সুন্দরের লোক, আমার বাবাকে গুলি করে হত্যা করেছে। তখনই সুদীপা রেগে গিয়ে আদিত্যকে বলে, মারুন, একদম ছাড়ার চেষ্টা করবেন না, আমার বাবাকে হত্যা করেছে। তখনই আবার আদিত্য বলে ওঠে, নিন সুদীপা, আপনিও মারধর শুরু করে দিন, আপনার বাবাকে হত্যা করেছে।
এদিকে সুদীপাকে আরও সহজ করে দেওয়ার জন্য হাতে একটা লাঠি নিয়ে আসে আদিত্য। সেই লাঠিটা তখন সুদীপার হাতে দেয়। হাতে দিয়ে বলে, এই নিন, এটা দিয়ে আজকে যত পারেন এই গুন্ডাদেরকে আপনি নিজের হাতে মারধর শুরু করে দিন। এদিকে সুদীপা আদিত্যর হাত থেকে লাঠিটা নিয়ে সেই গুন্ডাদেরকে মারধর শুরু করে দেয় আর সকলেই তাকিয়ে হতদম্ব হয়ে পড়ে। এক পর্যায়ে সুদীপা নিজের রাগ কন্ট্রোল করতে পারে না, হাতে একটা বড় ধরনের ইট নেয় আর এটা দিয়ে তাকে আঘাত করার চেষ্টা করে। তখনই আদিত্য বলে, প্লিজ সুদীপা, নিজেকে শান্ত রাখুন, প্লিজ নিজেকে কন্ট্রোলে রাখুন। এই বলেই তখন সুদীপা কান্না করতে থাকে, আমার বাবাকে ওরা মেরেছে, আমি এভাবে ওদেরকে ছেড়ে দেব না। আর এদিকে বড়মা সুদীপাকে নানা কথা শোনাতে থাকে। সুদীপাকে সামালনার চেষ্টা করে তার পিসি। অন্যদিকে গুন্ডারা পালানোর চেষ্টা করলে তখনই আদিত্য তাদের ধরে ফেলে। এক পর্যায়ে এক গুন্ডা আদিত্যকে ছুরি দিয়ে আঘাত করতে যাবে, ঠিক সেই মুহূর্তে অভ্র এসে সেই গুন্ডার হাত ধরে ফেলে আর সেই গুন্ডাকে মারধর করে একদম শেষ করে দেয়। আদিত্যকে বাঁচিয়ে ফেলে আর আদিত্য অভ্রর তার বাদার দিকে তাকিয়ে থাকে। এক পর্যায়ে সে মুচকি মুচকি হাসতে থাকে। এদিকে বড়মা সহ সকলে বাড়িতে এসে উপস্থিত। আর বড়মা তখন সুদীপাকে বলে, কেন তুমি আটকালে না? কেন ওকে এভাবে ঘায়েল করতে চাইলে? কেন তুমি ওকে রসিয়ে দিলে মারধর করার জন্য? আর এদিকে পিসি বলে, আচ্ছা ইচ্ছে করে কি এসব কিছু করেছে, নাকি ওর বাবাকে হত্যা করেছে? পিসির ওপর আবারও রেগে যায় বড়মা। বড়মা বলে, একদম পাকামো করার চেষ্টা করবেন না। আর সুদীপার কাছে এসে বলে, কি করেছো তুমি এই বাড়ির জন্য? এই বাড়িতে আসার পর থেকে তো বিপদই ঘটিয়েছ। আজকে যদি আদিত্যর কিছু হয়ে যেত? আদিত্য তখন সেখানে চলে আসে এবং এসে বলে, এতই যেহেতু আমাকে নিয়ে টেনশন, আমাকে কেন তোমরা পুলিশে দিতে গেলে বড়মা? সেটার উত্তর কি তুমি দিতে পারবে? এদিকে তখনই বড়মা তাকিয়ে থাকে এবং বলে, ব্যাপার কি, হঠাৎ করে তুই আমার ওপর এভাবে রেগে যাচ্ছিস? হুম, বুঝতে পারছি, সবই সুদীপার খেলা, তাই তো? সুদীপার জন্য তুই এখন আমাকে কথা শোনাচ্ছিস। তখনই আবার আদিত্য বলে ওঠে, আমি কারোর জন্য লড়াই করিনি, আমি নিজের জন্য লড়াই করেছি। অন্যায়ের প্রতিবাদ করতে আমি জানি। সুদীপা বলেছে বলেই যে আমি গুন্ডাদেরকে মেরেছি তা কিন্তু নয়। এদিকে বড়মা বলে, আমি বুঝতে পারছি, এই কালপিটটাকে এই বাড়ি থেকে তাড়াতে হবে। এই বাড়ি থেকে যতক্ষণ না তাড়ানো হবে ততক্ষণ এই বাড়িতে শান্তি নেমে আসবে না। সুদীপা তখন বলে, বুঝতে পারছি, আমার জন্যই তো এইটু কিছু হচ্ছে, আমি আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলব। এই বলেই তখন সুদীপা উপরে চলে যায়। অভ্র তখন তার মাকে বলে, মা, আমি একটু বন্ধুদের সঙ্গে আড্ডা দেব, কথা দিয়েছিলাম। তখনই আবার অভ্রর দিকে তাকিয়ে থাকে তার মা এবং বলে, তুই তো আমাকে আগে কিছু বলিসনি। অভ্র বলে, বলিনি, আমার হঠাৎ করে একটা যেতে হবে। এদিকে অভ্র তখন আবার বড়মার কাছে এসে দাঁড়ায় এবং বড়মাকে বলে যায়, কোনোদিন তুমি ডিভোর্স পাবে না, আমি রাতে বাইরে থাকবো, তুমি একাই থেকো। এই বলেই তখন চলে যায়। অন্যদিকে দেখা যাবে কুন্তলা গাড়ির মধ্যে বসে থাকে। ঠিক সেই মুহূর্তে সেখানে রূপা চলে আসে তার মায়ের খোঁজে। হঠাৎ করে রূপাকে দেখতে পায় কুন্তলা, কিন্তু পুরো মুখ দেখতে পায় না, তার স্পষ্ট আওয়াজ শুনতে পায় এবং গাড়ি থেকে নেমে বলে, এই দাঁড়ান, কে আপনি? এই বলেই রূপার কাঁধে হাত দেয় আর রূপাও বুঝতে পারে এটা হলো কুন্তলা। আর তখনই কুন্তলা থেকে বাঁচার জন্য সে অনেক চেষ্টা করে। হঠাৎ করে সামনে একটা ইট দিয়ে কুন্তলাকে আঘাত করে সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে কুন্তলার মাথা দিয়ে রক্ত বেরোতে থাকে।
আদিত্যর বাবা তখন সেখানে চলে আসে। এসে বলে, কি ব্যাপার মা, আপনি এখানে? আপনিই তো আমাদের পুজোর অনুষ্ঠানে ছিলেন, তা হঠাৎ করে কি এমন হয়ে গেল আপনি এখানে আসলেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।